আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলের হামলায় গাজায় নিহত ৩। চীনের থেকে ৪২টি যুদ্ধবিমান কিনছে ইন্দোনেশিয়া। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আফগানিস্তানে। গাজায় সেনা পাঠাতে পারে পাকিস্তান, ইন্দোনেশিয়া, আজারবাইজান। পেরুতে বিক্ষোভ সমাবেশে সহিংসতায় নিহত এক, আহত শতাধিক। আফগানিস্তান থেকে যারাই হামলা চালাক না কেন, তার জন্য কাবুলকে মূল্য চুকাতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলের হামলায় গাজায় নিহত ৩। যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও আজ ইসরায়েলি হামলায় অন্তত ৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে চিকিৎসা সূত্রে জানা গেছে। নাসের মেডিকেল কমপ্লেক্সের কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি হামলায় ২ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে একজন বৃহস্পতিবার সকালে খান ইউনুসের বানি সুহুয়েলা এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় প্রাণ হারান। অপরজন ২ দিন আগে গাজা সিটির কলেজ অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির কাছে গুলিবিদ্ধ হয়ে আহত হন এবং আজ তার মৃত্যু হয়। এর আগে সকালে বানি সুহুয়েলা এলাকায় ড্রোন হামলায় ২ জন আহত হন, যাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর ছিল বলে জানা গেছে। এদিকে দখলকৃত জেরুজালেমের উত্তরের আর রাম শহরে ইসরায়েলি সেনাদের গুলিতে আরও একজন ফিলিস্তিনি আহত হয়েছেন বলে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে। ওয়াফা ফিলিস্তিন রেড ক্রিসেন্ট সোসাইটির বরাত দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে। সাম্প্রতিক মাসগুলোতে বিচ্ছিন্নতা প্রাচীরের আশেপাশে ইসরায়েলি বাহিনী সাধারণ নাগরিকদের উপর হামলা বৃদ্ধি করেছে, যার ফলে বহু হতাহতের ঘটনা ঘটছে। গতকালও প্রাচীরের কাছে ইসরায়েলি সেনাদের মারধরে ৫৭ বছর বয়সী সালিম আবু আইশা নিহত হন। চীনের থেকে ৪২টি যুদ্ধবিমান কিনছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তা বুধবার জানিয়েছেন যে জাকার্তা কমপক্ষে ৪২টি চীনের তৈরি চেংডু J-10C যুদ্ধবিমান কিনবে। এই প্রথম পশ্চিমাদের বাইরে অন্য কোনো দেশ থেকে যুদ্ধবিমান কিনছে ইন্দোনেশিয়া। প্রতিরক্ষামন্ত্রী শামামশুদ্দিন জাকার্তা সাংবাদিকদের বলেন যে ইন্দোনেশিয়া শীঘ্রই তার সামরিক বাহিনীকে আধুনিকীকরণের পরিকল্পনার অংশ হিসেবে চীন থেকে যুদ্ধবিমান কিনবে। বিশ্লেষকরা বলেছেন যে এই চুক্তি আঞ্চলিক সংবেদনশীলতাকে স্পর্শ করতে পারে এবং ভূ রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। তারা শীঘ্রই জাকার্তার উপর দিয়ে উড়বে, শামামশুদ্দিন বলেন। তিনি ক্রয়ের আরও বিশদ বিবরণ দিতে অস্বীকৃতি জানান। J-10 কেনার পরিকল্পনাটি গত মাসে প্রথম প্রকাশ করেছিলেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র
ব্রিগেডিয়ার জেনারেল ফ্রেগা ওয়াইনাস। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে যে ইন্দোনেশিয়ার বিমান বাহিনী এখনও চীনা তৈরি যুদ্ধবিমানগুলি পর্যালোচনা করছে, যাতে নিশ্চিত করা যায় যে তাদের অধিগ্রহণ ইন্দোনেশিয়ার বিমান প্রতিরক্ষা ক্ষমতা কার্যকরভাবে শক্তিশালী করবে। বুধবার অর্থমন্ত্রী পূর্বাই জুদি সাদেমা নিশ্চিত করেছেন যে তার মন্ত্রণালয় চীন থেকে বিমান কেনার জন্য $9 বিলিয়ন বেশি বাজেট অনুমোদন করেছে। সূত্র এপি।
পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আফগানিস্তানের। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ দাবি করেছেন, আফগানিস্তানের ভূখণ্ডে মর্টার ছুড়ে দুই দেশের সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। তবে হামলায় হতাহতের কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। কয়েকদিন ধরে চলা সামরিক সংঘর্ষ ঘিরে উত্তেজনার মধ্যে পাকিস্তান ও আফগানিস্তান 48 ঘণ্টার অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বুধবার 15 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে এটি কার্যকর হয়েছে। বৃহস্পতিবার 16 অক্টোবর জাবিউল্লাহ মুজাহিদ আল জাজিরাকে বলেন, পাকিস্তানি সেনাবাহিনী সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং আমাদের ভূখণ্ডে মর্টার শেল ছুড়েছে। মুজাহিদ উল্লেখ করেন, কাবুল চায় ইসলামাবাদ চুক্তি মেনে চলুক, অন্যথায় তাদের কর্মকাণ্ডের পরিণতির জন্য তারাই দায়ী থাকবে। এদিকে টানা কয়েকদিনের উত্তেজনার মধ্যে গতকাল বুধবার সকালেও পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সশস্ত্র সংঘর্ষ আবার শুরু হয়। পিটিভির খবরে বলা হয়েছে, দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলায় চেকপয়েন্টে হামলার জবাবে পাকিস্তানি সেনাবাহিনী আফগানিস্তানে সন্ত্রাসী অবস্থানে হামলা চালিয়েছে। তালেবানের উপমুখপাত্র হামদুল্লাহ ফিতরাত বলেছেন, এই হামলায় 12 জন নিহত এবং 100 জনেরও বেশি আহত হয়েছেন। গাজায় সেনা পাঠাতে পারে পাকিস্তান, ইন্দোনেশিয়া ও আজারবাইজান। মার্কিন সমর্থিত পরিকল্পনার অধীনে গাজা উপত্যকায় স্থিতিশীলতা আনতে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের পরিকল্পনা করা হচ্ছে। এজন্য সৈন্য সরবরাহের ক্ষেত্রে পাকিস্তান, ইন্দোনেশিয়া ও আজারবাইজানের নাম শীর্ষে রয়েছে। বুধবার 15 অক্টোবর একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এবং চলমান সংবেদনশীল আলোচনার জন্য নাম প্রকাশ না করার শর্তে একজন প্রাক্তন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার বরাতে পলিটিকো এ খবর জানিয়েছে। বর্তমান মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, বাহিনীর গঠন নিয়ে আলোচনা চলছে, কোনো দেশে এখনও সেনা পাঠানোর দৃঢ় প্রতিশ্রুতি দেয়নি। তবে এই দেশগুলি পাকিস্তান, ইন্দোনেশিয়া, আজারবাইজানই সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করেছে। গাজায় শান্তির জন্য ট্রাম্পের 20 দফা পরিকল্পনায় বলা হয়েছে, যুক্তরাষ্ট্র আরব এবং অন্যান্য অংশীদারদের সঙ্গে কাজ করে একটি অস্থায়ী স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের জন্য কাজ করবে। এই বাহিনী যাচাইকৃত ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ এবং সহায়তা করবে। এই প্রচেষ্টার বিষয়ে মিশর এবং জর্ডানের সঙ্গেও পরামর্শ করবে যুক্তরাষ্ট্র। তবে জানানো হয়েছে, কোনো আমেরিকান সেনা গাজার অভ্যন্তরে থাকবে না। পলিটিকোর প্রতিবেদন অনুসারে এমন একটি বাহিনী গড়ে তোলার জন্য এখনও কয়েক মাস সময় লেগে যেতে পারে। এই বিষয়ে হোয়াইট হাউস, ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং আজারবাইজানের দূতাবাসগুলো তাৎক্ষণিকভাবে পলিটিকোর মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি।
পেরুতে বিক্ষোভ সমাবেশে সহিংসতায় নিহত এক, আহত শতাধিক। পেরুর রাজধানীতে এক বিক্ষোভ সমাবেশে সহিংসতায় বুধবার অন্তত একজন নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জোসে জেরি। খবর এএফপি এর। এ ঘটনায় অন্তত 102 জন আহত হয়েছে বলে জানা গেছে। এর মাঝে 78 জন পুলিশ এবং 24 জন বেসামরিক ব্যক্তি রয়েছেন। কয়েক সপ্তাহ ধরেই দেশটিতে বিক্ষোভ চলছে। শুক্রবারে সাবেক প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তেকে অভিশংসিত করা হয়। দেশটিতে সন্ত্রাস ও দুর্নীতি বেড়ে যাওয়ার জন্য তাকে দায়ী করেন সমালোচকরা। তার স্থানে আসেন জেরি। এপ্রিলে নির্বাচন হওয়ার আগে পর্যন্ত অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে থাকবেন তিনি।
বুধবার রাত্রে রাজধানী লিমা এবং অন্যান্য শহরে সন্ত্রাসবিরোধী বিক্ষোভে নামেন হাজার হাজার তরুণ। কেউ কেউ কংগ্রেস ঘিরে থাকা নিরাপত্তা বেষ্টনী ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন, বাকিরা কংগ্রেসের দিকে ঢিল ছোড়েন, আতশবাজি জ্বালান। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। জেরি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেল লিখেন, 32 বছর বয়সী নাগরিক এদুয়ার্দো রুইস সানচেজের মৃত্যুতে আমি দুঃখ প্রকাশ করছি। তবে ঠিক কী পরিস্থিতিতে ওই নাগরিক মারা গেছেন সে বিষয়ে বিশদ কিছু লেখেননি দেশটির প্রেসিডেন্ট। বেসরকারি সংস্থা ন্যাশনাল হিউম্যান রাইটস কোঅর্ডিনেটরের মতে, সাদা পোশাকের এক পুলিশের গুলিতে তিনি নিহত হয়ে থাকতে পারেন। এএফপির ছবিতে দেখা যায়, বিক্ষোভকারীদের ছোড়া পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন এক পুলিশ অফিসার। এদিকে জোসে জেরি বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভের মাঝে সন্ত্রাসীরা ঢুকে পড়েছে এবং বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। কংগ্রেস অভিমুখে যাত্রাকারী 49 বছর বয়সী আমান্ডা মেজা এএফপিকে বলেন, এ বিষয়ে কিছুই করা হচ্ছে না, ফলে সবার মাঝে অসন্তোষ রয়েছে। চাঁদাবাজি এবং চুক্তিভিত্তিক খুনের ঘটনা অনেক বেড়ে গেছে বলে তিনি দাবি করেন।
আফগানিস্তান থেকে যারাই হামলা চালাক না কেন, তার জন্য কাবুলকে মূল্য চুকাতে হবে। দীর্ঘদিন ধরে শত্রুতে পরিণত হওয়া দুই পুরনো মিত্র দেশ পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক পুনর্গঠনের কূটনৈতিক প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। গত সপ্তাহে বিরোধপূর্ণ সীমান্তগুলোতে দুই দেশের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়েছে, যা বছরের শুরুতে চীনসহ আঞ্চলিক শক্তিবর্গের মধ্যস্থতায় তৈরি হওয়া শান্তির সম্ভাবনাকে উল্টে দিয়েছে। সংঘর্ষের মাত্রা স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে দুই প্রতিবেশীর মধ্যেকার সম্পর্ক কতটা ভঙ্গুর। ইসলামাবাদ জানিয়েছে, তারা আফগান ভূখণ্ডে 2 শতাধিক তালেবান যোদ্ধাকে হত্যা করেছে এবং 21টির বেশি সেনা চৌকির নিয়ন্ত্রণ নিয়েছে। সংঘর্ষে তাদের অন্তত 23 সেনা নিহত এবং 29 জন আহত হয়েছেন। অন্যদিকে তালেবান সরকার দাবি করেছে যে তারা 58 পাকিস্তানি সেনাকে হত্যা করেছে। সর্বশেষ মঙ্গলবার রাত ও বুধবার ভোরে কান্দাহারে হামলায় 15 জন আফগান নিহত হন। পাকিস্তানের মূল অভিযোগ হল, তালেবান সরকার সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে, যারা সীমান্ত পেরিয়ে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখাওয়া প্রদেশে আক্রমণ চালাচ্ছে। এই হামলার তীব্রতা সাম্প্রতিক সময়ে বেড়েছে, যাতে ডজনখানিক পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। সিঙ্গাপুরের S Rajaratnam School of International স্টাডিজের research fellow Abdul Basit বলেন, ইসলামাবাদ এখন একটি নিউ নর্মাল বা নতুন বাস্তবতা নির্ধারণের চেষ্টা করছে, যেখানে আফগানিস্তান থেকে যারাই হামলা চালাক না কেন তার জন্য কাবুলকে মূল্য চুকাতে হবে। এই কৌশলকে বাসিত গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার পর নয়াদিল্লির প্রতিশোধমূলক হামলার কৌশলের সঙ্গে তুলনা করেছেন। গত বৃহস্পতিবার রাতে কাবুলে বিস্ফোরণ ও গুলির ঘটনা ঘটে। তালিবান সরকার এই হামলার পেছনে পাকিস্তানের হাত থাকার অভিযোগ করে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে। কাবুলে ওই হামলায় পাকিস্তান নিজেদের সংশ্লিষ্টতার কথা স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। পাকিস্তান যেসব সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে আফগানিস্তান থেকে আক্রমণ চালানোর অভিযোগ করছে, তাদের মধ্যে তাহরিকি তালিবান পাকিস্তানকে পাকিস্তান সবচেয়ে বড় হুমকি মনে করে।
টিটিপি পাকিস্তানে কঠোর শরিয়া আইন চালু করতে চায় এবং পাকিস্তানের উপজাতীয় অঞ্চলগুলোকে খাইবার পাখতুনখাওয়া প্রদেশের সঙ্গে একীভূত করার সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক Armed Conflict Location and Event Data ACLED জানিয়েছে, শুধু গত এক বছরে টিটিপি ন্যূনতম 600টি আক্রমণ করেছে বা সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে। 25 সালে হামলার সংখ্যা ইতিমধ্যে 24 সালের মোট সংখ্যাকে ছাড়িয়ে গেছে। কর্মজীবনে পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক নিয়ে কাজ করা পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি সীমা ইলাহি বালুচ বলেন, পাকিস্তান এখনও তালেবানকে বোঝাতে পারেনি যে তাদের ভূমি যেন সন্ত্রাসীদের দ্বারা ব্যবহার না হয়। তিনি মনে করেন, সংঘাত দ্বিপাক্ষীয় সহযোগিতা ক্ষুণ্ণ করে এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলে।